সদরঘাট আসলাম, সদরঘাটে দেখি সদরঘাটের কি অবস্থা। সদরঘাটের গেটে আমরা প্রচুর লঞ্চ টঞ্চ দেখা যাচ্ছে। এখানে আবার খাবার দাবার দেওয়া হচ্ছে মনে হচ্ছে। সদরঘাটে ভালো কাজের হোটেল, তারা দেখা যাচ্ছে খাবার দিচ্ছে এখানে। কাকা, অনেক কিসের খাবার? এই যে খাবারটা কিসের? ও, ফ্রি খাওয়াইতেছে না? প্রতিদিনই খাওয়ায়? ও, এখানে একজন ঘুমাচ্ছে, শান্তির ঘুম, রিল্যাক্স। মানে কত ধরনের মানুষ এই সদরঘাট, কত ধরনের জীবন। এখানে ভালো কাজের হোটেল, ভালো কাজের হোটেল খাওয়াচ্ছে বিনামূল্যে, প্রতিদিন এখানে খাওয়ায়। ভাই, এনে কি প্রতিদিন খাওয়ায়?
হ্যাঁ ভাই, প্রতিদিনই।
এই কোনো টিকিট টিকিট নিতে হয় নাকি টাকা পয়সা দিতে হয়?
না, কিচ্ছু কিচ্ছু দিতে হয় না।
কিছু দেওয়া লাগে না?
না।
ওই যে ভালো কাজের হোটেল।
হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ।
প্রতিদিন
অন্য জায়গায় না জানি কয় জায়গায় খাওয়ায়।
খাবো খাবো।
এটা ফেসবুকে ছেড়ে দিবেন, আঙ্গুর চেহারা দেখবো।
না না, অফ করে দিছি ভাইয়া, অফ করে দিছি।
আপনি কোম্পানির ওইটাই করবেন, তাহলে বুঝতে পারবেন না সেই কোম্পানি না।
আজকে এক ফাইলে দিয়ে দিতেছ।